আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, গতকালকে আমি একটা নিউজ দিচ্ছি, দেখছেন, বৈষম্য বিরোধী নেতার অবৈধ সম্পদ অর্জনের অনুসন্ধানে কোনো বাধা নেই দুদকের। গতকালকে আমি নিউজ দিচ্ছি, দেখছেন যে রিয়াদের যে চাঁদাবাজির অভিযোগ এবং তাকে যে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশকে পুড়িয়ে মারার হুমকি দিয়েছে, সে বিষয়ে দুদকের কথা। আসুন একটু বিস্তারিত দেখি। বাংলাদেশ প্রতিদিন। দুর্নীতি দমন কমিশনের দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেছেন, চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বহিষ্কৃত নেতা রিয়াদ ও সংগঠনটির অন্যান্য সদস্যদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তা অনুসন্ধানে কোনো বাধা নেই। সোমবার রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এক প্রশ্নের জবাবে আক্তার হোসেন বলেন, চাঁদাবাজির অভিযোগে দুদকের শিডিউলভুক্ত অভিযোগ নয়, তবে কেউ যদি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করে থাকেন সেই বিষয়টি আমাদের এখতিয়ারভুক্ত। অবৈধ সম্পদের বিষয়ে যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে তাহলে সে বিষয় অনুসন্ধান করতে আমাদের বাধা নেই। এর আগে গত 26শে জুলাই রাজধানীর গুলশান এলাকায় আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে পাঁচজনকে আটক করে পুলিশ। তারা হলেন মোহাম্মদ রিয়াদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বহিষ্কৃত সদস্য মোহাম্মদ সিয়াম, মোহাম্মদ সাদাফ, মোহাম্মদ ইব্রাহিম ও মোহাম্মদ আমিনুল। তাদের মধ্যে রিয়াদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিদ্যালয় আহ্বায়ক কমিটির নেতা বলে জানান গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাফিজুর রহমান। ইভেন কি তাকে বহিষ্কারও করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, গত 17 জুলাই গুলশানের শাম্মী আহমেদের বাসায় গিয়ে 50 লাখ টাকা প্রাথমিকভাবে 10 লাখ টাকা চাঁদা নেন, তারপরে 50 লাখ টাকা চাঁদা দাবি করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটির দুই নেতা রিয়াদ অপু সহ কয়েকজন সেদিন বাসায় ছিলেন। শাম্মী আহমেদের স্বামী তাকে ভয়ভীতি দেখিয়ে 50 লাখ টাকা চাঁদা দাবি করেন। পরে শাম্মী আহমেদ স্বামী 10 লাখ টাকা চাঁদা দেন। পরে 26শে জুলাই রাত 8টার দিকে চাঁদার বাকি টাকা নিতে যান। পুলিশ আগে থেকেই এ খবর পেয়ে ঘটনাস্থল থেকে তাদের আটক করেন। এটা নিয়ে আমি গতকালকেও নিউজে বলছি। আসলে বহিষ্কার এটা কোনো মানে আমার মতে বহিষ্কার কোনো সমাধান হতে পারে না। এটা তো আওয়ামী লীগও করছে বহিষ্কার, তারপর হচ্ছে বিএনপিও বহিষ্কার করতেছে, তারপর হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনারা তো সচেতন নাগরিক, আপনারাও যদি সেই বহিষ্কারের পথে হাঁটেন তাহলে তো সবার সাথে আপনাদের সাথে তাল মিলিয়ে যাচ্ছে। তাল মিলানো যাবে না, যেহেতু আপনাদের প্রতি জনগণের একটা ভালোবাসা আছে। সেই সূত্রে আপনারা নিজেরা নিজ দায়িত্বে তার বিরুদ্ধে অ্যাকশন নেন, তাহলেই জনগণের ভালোবাসা আপনাদের প্রতি অটল থাকবে। ধন্যবাদ সবাইকে, যারা দেখার দেখবেন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।